করোনায় গত ২৪ ঘন্টায় প্রাণ হারিয়েছেন আরও তিনজন, এক মাসে মারা গেছেন ১৯ জন। যদিও চিকিৎসকরা বলছেন অন্য জটিল রোগেও আক্রান্ত ছিলেন তারা। তবে করোনা প্রতিরোধে স্বাস্থ্য অধিদপ্তরের যথেষ্ট প্রস্তুতি ও ব্যবস্থা নেই বলে অভিযোগ জনস্বাস্থ্য বিশেষজ্ঞের। জানাচ্ছেন আরিফুর রহমান সবুজ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কোরবানির ঈদের আগেও ডিএনসিসির এই কোভিড ডেডিকেটেড হাসপাতালে রোগীর সংখ্যা ছিল হাতে গোনা দু একজন। এরপর থেকেই হাসপাতালটিতে প্রতিদিনই বাড়ছে আক্রান্ত রোগীর সংখ্যা। সোমবার সকাল পর্যন্ত হাসপাতালটিতে ভর্তি ১৫ জন করোনা আক্রান্ত রোগী, যাদের বেশিরভাগই এসেছেন ঢাকার বাইরে থেকে।
আশেপাশে কারো নাই, এটা হঠাৎ করে আমরা ওই যে দেখতেছি একটু হালকা জ্বর আছে, তখনই আনি আপনার এই টেস্ট করাইছি আর কি।
বাড়িতে একটু জ্বর ছিল, তো জ্বরের পর পরীক্ষার সময় হলো করোনা ধরা পড়ছে। করোনা ধরা পড়ার পর ওরা আবার ট্রান্সফার করে আমাদের এই জায়গায় 5 দিন আগে পাঠিয়ে দিচ্ছে।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, মূলত জুনের প্রথম সপ্তাহ থেকেই বাড়তে শুরু করে করোনার নতুন ভেরিয়েন্টে আক্রান্তের সংখ্যা। প্রথম ২৩ দিনেই ভাইরাসটিতে আক্রান্ত হয় ২৯৪ জনের শরীরে। গেল ১.৫ বছর পর করোনায় মারা যাওয়া ১৯ জনের প্রত্যেকেই প্রাণ হারিয়েছেন এ মাসেই। চিকিৎসকরা বলছেন, মারা যাওয়া বেশিরভাগই করোনার পাশাপাশি ভুগছিলেন অন্যান্য জটিল রোগে।
সবগুলো কোভিডের সাথেই কোনো না কোনো রোগ, তাদের কোমরবিড কন্ডিশন, কারো ডায়াবেটিস, কারো প্রেশার, কারো কিডনির সমস্যা, কারো হার্টের সমস্যা, একদম প্রত্যেকটা রোগীরই কোভিডের সাথে অন্য কোনো সমস্যা আছে।
ওমিক্রনের নতুন উপধরনের সংক্রমণ বাড়বে এমন সতর্কতা ছিল আগেই, কিন্তু এ নিয়ে তৎপরতা নেই স্বাস্থ্য অধিদপ্তরের অভিযোগ জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের।
একটি হচ্ছে করোনাকে নিরন্তর নিবিড়ভাবে নজরদারির মধ্যে রেখে এর জিন বিন্যাসগুলোর পরীক্ষা করা এবং সেই নূতন জিন বিন্যাস বা মিউটেটেড যে ভাইরাসগুলো, উপধরনগুলো, সেগুলোর সংক্রমণ ক্ষমতা নিয়েও আমাদের নজরদারি করা উচিত ছিল, কিন্তু সেটি আমাদের করা হয় নাই।
সংক্রমণ বাড়ার সাথে সাথে প্রস্তুতি আরও বাড়ানোর কথা বলছে কোভিড ডেডিকেটেড হাসপাতালগুলো।
কোভিড রোগীদের জন্য আলাদা করে আইসোলেটেড ওয়ার্ড এবং আইসিইউ সেবা চালু আছে এবং তাদের জন্য ডেডিকেটেড নার্স, সিস্টার, প্রপার এবং প্রপার পিপিই প্রোটেকশন সহ সবকিছু ব্যবস্থা চালু আছে।
২০২০ সালে করোনার সংক্রমণ শুরুর পর থেকে এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে ২,৫১,৭৫৬ জন, মৃত্যু হয়েছে ২৯,৫১৫ জনের। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।